আসসালামু আলাইকুম। কেচ্ছা আছন আনারা বেগ্গুন? আঁরা ভালা আছি। অনকা দুপুরবেলা সবাই ভাত খাইতো আইছে। আমার তরকারি নামান্ন। ও, যে রান্না অইছে ইন্দোনেশিয়া মাছ দি, আলু দি। আন্ডা ঘরিতে আলু রান্না অয় বেশি, কারণ বেকে আলু খায় বেশি, বেশিরভাগ আন্ডা যাবার লাই। হিতি অইছে আলু হাগল। বলি কিনি হিমুইয়া ঠেলেন। হিতির ভাত কই? আর লতি রান্না করছি। যাবো চলি আইছে ভাত খাইবার লাই। আব্বুও চলি আইছে। ভাইয়া কন্ডে? এমনে দিতাম না, এমনে। দিয়ে তো। হিতি না ছিল। পেজাল হামাল। তুমি দাও। আচ্ছা, স্যার দে, দিছে। আচ্ছা, দিব না, কেউ দিব না, দে, তুমি দে। হিতির মুয়াইয়ে হিতি দিব বলে। কি করব? কি করব বলো না? আচ্ছা, নাও, তুমি নাও। হ্যাঁ, ভিডিও করব না? বন্ধ করে দিব। আসসালামু আলাইকুম। কেচ্ছা আছন আনারা বেগ্গুন? আঁরা ভালা আছি। আঁই জেবা মজুমদার লই বই রইছি। জেবা মজুমদার খালি কত তুমি কর বন্ধু গাইস, বন্ধু গাইস। আঁই কই ক্যামেরা ইয়ে নানি, তারপর ক্যামেরার সামনে তুই বন্ধু গাইস, বন্ধু গাইস কই। এখন বলো।
বন্ধু গাইস।
আর কি বলবা সবাইকে?
ভালো গাইস।
আর কি বলবা বলো সবাইকে?
তারপরে খাকাবা দিব।
কি?
খাকাবা। ওই খাকাবা, খাকাবা।
খাকাবা কি?
খাকাবা, খাকাবা।
খাকাবা হেটা কি?
ছকবা, ছকবা।
ছকবা?
হ্যাঁ।
আচ্ছা। আন্ডা যাবা স্কুলে যাইবো, স্কুলে যাই দুটা ললিপপ খাইবো।
ই করছি ললিপপ খাবো। তারপর দুটো ললিপপ খাবো।
এদিকে তাকাও। ভাত খাইছি, মনে করছিলাম কদ্দুর শুমু। না, হিতি শুইতো ন, হিতি লাই বুলি আন্ডা কেউ ঘুমাইতাম হারি না। হিতি ভাত খাইয়ে মতো হামসামসি শুরু করে দেয়। হারে না, হিতির মা জোর করি ঘুম বানাইতো। রাইতে 10টা পর্যন্ত জাগন থাকবো। বিকালেও ন ঘুম গেলেও হেয়ার হরও 10টা পর্যন্ত জাগন থাকবো।
গা বই রইছে, যদি কই চলো ঘুমাইবা না, না ঘুমাইতো না হিতি। ঘুমাবা না তুমি?
বিকালে ঘুম যাবো না।
বিকালে হিতি ঘুম যাইতো না। কেন ঘুমাইতা না? সবাই তো বিকালে ভাত খাই একটু শোয়।
বিকালে, বিকালে ফসা।
বিকাল ফসা, হিলে ঘুমাইতো না হিতি। রাত্রে?
রাতে।
হ্যাঁ।
ইগুছি ললিপপ খাবো।
রাত্রে কি?
রাতে ইগুছি ললিপপ খাবো।
ও, রাত্রে ইকুসে স্কুলে ললিপপ খাইব। হিতিরে জিজ্ঞাসা, তুই স্কুলে কিল্লাই যাবি? কয় না, স্কুলে ললিপপ খাইবার লাই যামু। স্কুলে পড়ালেখার লাই না, ললিপপ খাইবার লাই যাইব। সবাইকে হাই বন্ধু আজকে বলবা না?
হাই, হাই বন্ধু।
এদিকে তাকাই বলো।
হাই, হাই বন্ধু, হাই বন্ধু। আমি কাজ করছি, কাজ।
হিতি আজ যে হিতি বাপের লগে বহুত কাজ করছে।
আমি
হ্যাঁ।
কাজ করছি, কাজ।
আপনি বহুত কাজ করছেন। খালি আন্ডা করি না কাজ, হিতি করে কাজ।
আমি কাজ করছি, কাজ।
হ্যাঁ। বা হিতি বিলাই চাইবো, বিলাই চাইবো কই কই আঁরে টানি লই চলি আনছে হিসকিনারে। টোনাইয়া, আন্ডা ঘরিতে টোনা আছে, ফুতুলি আছে, বিলাই বড় আন্ডা ঘরিতে। তো যাবা? ওই? কি? ওই যে টোনা যার গই। হিতিরে লই বলে আঁই হিসকিনারে খালি আঁইট্টাম। বিলাই আন্ডা অনেক বছর আগেত্তুনই হালি। বিলাই আন্ডা ঘরেত্তুন যায় না, এক্কেরেও যায় না। কত চেষ্টা করি না, এক্কেরেও যায় না। আছে, মানে দুই তিনগা করি আছে বিলাই সব সময় আন্ডা ঘরে। যাবা, কিছু বলো, কিছু বলো, কিছু বলো সবাইকে। তুমি বিড়াল দেখতে পারো? বিড়ালকে আদর করো?
হ্যাঁ, হ্যাঁ।
কিরকম আদর করো?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
সবাইকে জিজ্ঞেস করো, সবাই বিড়াল পালে কি না? পালে? সবাই পালে? আপনারা সবাই বিড়াল পালেন? আমাদের জেবায় পালে। টোনা! গেছে গই। হিতিয়ে তো উবাই দিছে বেগ্গুন। হিতি আইছিল বিলাইর লগে কিনি ছবি তুলবার লাই।
কেন চলে যাচ্ছে?
হ্যাঁ, এটা কেন চলে গেছে বিড়াল?
কেন?
হ্যাঁ। আগে সান্ডা ঘরের পেছন সাইড। ঘাটও আছে। এখানে আন্ডা থালা বাসন ধোয়া হালা করি, কাপড় চোপড় বেগ্গিন ধুই। বন্যার ফানি এক্কেরে এলাতে উঠছে, বুক বরাবর উঠছে আন্ডা ঘরের পিছনে।
একদম। কি যাবা? আমি আসছি তো, আমি আসছি, এই যে এখানে আমি। হিতিরও হওয়া দিয়ে ছোট বাচ্চা কাচ্চা ঘরে ইতে থাকলে একেবারে সারাদিন হিসেল লাগিতে লাগে। হ্যাঁ, হিতি ইয়া গাবলা, আন্ডা ঐতিহাসিক গাবলা ইয়া। একসময় গরু হেলতো, অঙ্গার হালে না। প্রায় খেমা করছে যে প্রায় বোধ হয় 20 বছর গরু হালা বন্ধ করছে যে।
ছাগল নিয়েছি, ছাগল। কাউ নিয়েছি, কাউ।
কাউ দিছ? মিচু খা দিছ?
তারপর খাবার আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ছাগল আছে, ছাগল।
কি ছাগল আছে, ছাগল ব্যাগ কিছু আছে,
তারপর ছাগল আছে।
ছাগল আছে, ব্যাগ কিছু আছে।